আমি bubly, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly এবার একটি জুয়া কোম্পানির প্রচারণায় শুভেচ্ছা দূত হয়েছেন। প্রতিষ্ঠানটির অনলাইন জুয়া অ্যাপটির প্রচারণার ভিডিও bubly তার নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন। সেই ভিডিওতে bubly কে বলতে শোনা গিয়েছে, আমি bubly, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসি। তোমরা সবাই কি রেডি আছো অনলাইন এক্সপোর্স এবং ক্রিকেট এক্সপিরিয়েন্সকে নেক্সট লেভেলে নিয়ে যেতে? শুধু আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার সাথে। অনলাইন জুয়ার প্রচারণায় এর আগেও নুসরাত ফারিয়া, পরিমণি, অপু বিশ্বাস ও মাহিয়া মাহির মতো অভিনেত্রীদের দেখা গিয়েছে। এই প্রথমবারের মতো কোনো জুয়া কোম্পানির প্রচারণায় শুভেচ্ছা দূত হিসেবে অংশগ্রহণ করেছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন bubly. তবে বাংলাদেশের আইন অনুযায়ী অনলাইন জুয়া অবৈধ, তাই একজন তারকা হিসেবে এমন একটি প্ল্যাটফর্মের প্রচারে অংশগ্রহণ তার ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকে মনে করছেন এটি তার সামাজিক দায়িত্বের পরিপন্থী, অন্যদিকে কিছু ভক্ত তার পেশাগত সিদ্ধান্তকে সমর্থন করেছেন। এমন পরিস্থিতিতে bubly একটি বিবৃতি দিয়েছেন, যেখানে তিনি দাবি করছেন যে তিনি এই প্ল্যাটফর্মের প্রকৃত কার্যক্রম সম্পর্কে সম্পূর্ণ সচেতন ছিলেন না। তবে তার বক্তব্যের সততা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ একজন পাবলিক ফিগার হিসেবে তার প্রচারিত বিষয়বস্তুর বিষয়ে আরও সচেতন থাকা উচিত ছিল বলে অনেকেই মন্তব্য করেছেন।